খুদ খুচরা পাতা, একটা ফুল দেখা যাইতেছে। খুদখুসরা পাতার রস ছোটবেলা মাকে দেখতাম নাড়িয়ে করে দেওয়ার পরে মাথায় রস দিয়ে দিত, বলতো যে চুল তাড়াতাড়ি গজাবে। এটা ফুলের পাতার রস দিলে ওই বেলেটের যে সামান্য খোসাখাসি লাগতো এগুলা দ্রুত সারিয়ে যেত এবং পাতার রসে চুল ঘন কালো হয়ে তাড়াতাড়ি চুল উঠতো, চুল বড় হয় বলতো মা, শুনছি।
খুসখুসা তো পাতা দেয়।
কিন্তু আসলে বাস্তবে অত ভালো জানিও না। একটা ফুল দেখা যাইতেছে, খুচখুচে পাতার ফুল অনেক স্পষ্ট করে দেখা যাইতেছে ছবিতে। পাতার ফুল, খুসখুসে পাতা।